আমরা যারা মাহফিলে এসেছি, এখানে যারা বসেছি, আমাদের সকলের ভিতরে ইমান আছে কিনা? আপনাদের সকলের ইমান আছে? কেউ কেউ বলতেছে না, মনে হয় নাই, সন্দেহ আছে। ইমান আছে সবার? জি, আলহামদুলিল্লাহ। ইমান যাদের আছে তাদের এই আলোচনা দরকার। ইমান না থাকলে এই আলোচনার দরকার নেই। কারণ ইমান থাকলে ইমান ভাঙ্গার সম্ভাবনা আছে। যার ইমানে নাই তার তো ভাঙ্গার সম্ভাবনাই নাই, তার ভাঙবে কি? ইমানে নাই তো ভাঙবে কি? ইমান যদি থাকে তাহলে ভাঙ্গার সম্ভাবনা আছে। যেমন আপনি অজু করছেন, অজু করার পরে আপনি সলাত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছেন যে আপনার অজুটা কেমনে ধরে রাখা যায়, কেমনে ধরে রাখা যায়, আছে কি না আছে কিনা খোঁজ খবর রাখতেছেন যে আপনার অজু ঠিক আছে কিনা। এখন যে অজুয়ে করে নাই, যে এই শুক্রবারে একবার অজু করলে আরেক শুক্রবার পর্যন্ত অজু থাকে। দেখবেন অনেক মুসল্লি এই শুক্রবার একবার অজু করে, পরবর্তী শুক্রবারে আরেকবার অজু করে, মাঝখানে তার আর অজু ভাঙ্গে না। তো তার তো আর অজুর খোঁজ খবর নেওয়ারও দরকার নাই, অজু আছে কি নাই। তাহলে ইমান থাকলে তার সচেতন হইতে হবে, খবর নিতে হবে যে আমার ইমানটা ঠিকমতো আছে কি না, না ভাঙ্গে গেছে। এজন্য প্রথমে জিজ্ঞাসা করলাম যে আপনাদের সবার ইমান আছে কিনা। তাহলে আপনারা সবাই বলছেন ইমান আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের জন্য এই আলোচনা দরকার, যেহেতু ইমান আছে। আচ্ছা, আপনাদের ইমানটা কোন জায়গায় আছে? মাথায় আছে না পেটে আছে না কোন জায়গায় আছে বলেন তো দেখি। জি, মাশাআল্লাহ, আজকের শ্রোতা খুবই মেধাবী স্টুডেন্ট, একবারে মেধাবী মেধাবী, খুব ট্যালেন্ট স্টুডেন্ট, মাশাআল্লাহ। সবাই জানেন যে ইমান কোথায় আছে? কালবের মধ্যে আছে। ইমানের অবস্থান হলো কোথায়? কালবের মধ্যে। এজন্য বাহ্যিকভাবে ইমানের শতভাগ নিশ্চয়ন করা যায় না। মুনাফিক যারা ছিল তারা কিন্তু বাহ্যিকভাবে মনে হতো পাক্কা ইমানদার, বাহ্যিকভাবে দেখলে মনে হতো খুবই ভালো মানুষ, খুবই ইমানওয়ালা মানুষ, দিনদার মানুষ, কিন্তু ভিতরে তাদের অন্তরের মধ্যে ইমান ছিল না। তাহলে ইমানের মূল জায়গা, মূল কেন্দ্র হলো কোথায়? কালবের মধ্যে। আচ্ছা, এরপরে বলেন, আপনাদের ইমান মাঝে মাঝে বাড়ে, মাঝে মাঝে কমে কিনা? জি, বাড়েও কমেও। তাহলে বোঝা যায় ইমান ঠিকমতো কাজ করতেছে। দেখবেন অনেক ওষুধ প্রয়োগ করার পরে প্রথমে রোগ বাড়ি যায়, ডাক্তার বলে রোগ বাড়ছে না কমছে আপনার, তো বলে যে আগের থেকে বাড়ি গেছে। কয় বাড়ি গেলে বোঝা যাচ্ছে ওষুধে কাজ করতেছে। যদি না বাড়ে না কমে তো বুঝতে হবে আপনার ভিতরে ইমানে নাই, বাড়বে কি কমবে কি। এই।